হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি আমার মধ্যে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এত কিউট কিউট টপস কালেকশন নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা কিনা একদম এইসব ড্রেস কিন্তু এত রিজনেবল হয় না, কিন্তু এত রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি ভাবাই যায় না। দেখেন নেক পোর্শনটা হচ্ছিল কি সুন্দর, ছোট্ট একটা বোঝ আছে। দেন এখানে হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন একদম এইখানে কিন্তু স্কিন প্রিন্ট দেওয়া। ব্যাক পোর্শনটা দেখি, এই যে প্লেন থাকবে, ঠিক আছে। এটা কি কি কালার আছে? নেক্সট কালারটা দেখেন ভিউয়ার্স, ওয়াও অসম্ভব সুন্দর। সে শর্টের মধ্যে কালারগুলো দেখাইতে থাকেন আপুরা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে হলো জর্জেট ম্যাটেরিয়ালস টাইপের মধ্যে, শীত এবং হচ্ছে এই এই সময়টাতে পরা যায়। টপসগুলো খুব সুন্দর, একটা থেকে একটা কিন্তু খুবই সুন্দর শর্ট টপসগুলো। সাইজ হবে হচ্ছে হলো থার্টি ফোর থেকে নিয়ে একদম ফর্টি টু বডি আপুরা যারা যারা আছো তারা শর্ট টপস নিতে পারো, ঠিক আছে। একদম শর্ট টপ যারা খুঁজতেছো তারা কিন্তু নিবা, খুবই কিউট অসম্ভব সুন্দর কালেকশন। এই হোয়াইটটাও কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, আমার কাছে অনেক ভালো লাগছে। দেন এটা দেখো, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, নাইস, একদম মেরুন কালার। আর এগুলো প্রাইস এত রিজনেবল প্রাইসের মধ্যে দেবো মাত্র সিক্স ফিফটি টাকা। মাত্র সিক্স ফিফটি টাকা হলে সুন্দর এই টু পিসগুলো তোমরা সরি ওয়ান পিসগুলো নিতে পারো। ওয়াও, ব্ল্যাক কালারটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, একটা থেকে একটা কিন্তু খুবই সুন্দর। নেক্সট কালেকশনটা দেখবো ভিউয়ার্স, এত রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা কিন্তু পূজা উপলক্ষে কিন্তু নিতে পারো বা কাউকে গিফট করতে পারো, কোচিং টোচিং এর জন্য কিন্তু নিতে পারো। দেখো নেক পোর্শনটা হবে হচ্ছিল খুব সুন্দর করে কিন্তু তোমার এমব্রয়ডারি করা, এবং হাতার পোর্শনটা হবে হলো ঠিক এরকম। খুবই কিউট ডিজাইনটা, আমার কাছে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। দেখো এটাও দেখো নাইস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। এটা দেখো ওয়াও, পিচ কালারের মধ্যে খুব সুন্দর, নাইস। সিক্স ফিফটি টাকা। আজকে ভিডিওতে যে কয়টা ডিজাইন তোমাদেরকে দেখাবো টপস, মাত্র সিক্স ফিফটি টাকা হলে সুন্দর এই টপসগুলো কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ডকে জন্য নিতে পারো, মেয়েদের জন্য নিতে পারো, যারা একদম টিনেজার আপুরা যারা আছো তারা কিন্তু নিতে পারো। অসম্ভব সুন্দর, ব্ল্যাকটাও কিন্তু অনেক কিউট। আর একটু উঠাইও, হ্যাঁ অনেক সুন্দর। এই দেখো কালারগুলো, প্রাইস হচ্ছিল সিক্স ফিফটি টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। বেশ, নেক্সট কালেকশনটা দেখেন, এটা সুন্দর দেখেছেন, আমার কাছে এটা খুব ভালো লাগছে, বিশেষ করে সাইকেলের প্রিন্টটা আছে, অনেক কিউট, অনেক কিউট। আর বাটনগুলোও কিন্তু অসম্ভব সুন্দর, একদম মাল্টি কালারে, একদমই খুবই সুন্দর।
Multi colour.
হাতাটা হবে হচ্ছে হলো ঠিক এরকম ভিউয়ার্স, এই যে এরকম হবে, এবং সামনের পিছনটা একটু শর্ট হবে, পিছনটা একটু লম্বা হবে, ঠিক আছে। শর্টের মধ্যে শর্ট টপস যারা চাও তারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করবো। অনেক কিউট কিউট ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ এই ভিডিওটাতে। প্লিজ সব হচ্ছিল সিক্স ফিফটি টাকা। সিক্স ফিফটি টাকা হলে সুন্দর এই টপসগুলো তোমরা নিতে পারো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেখাও নাম্বারে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি তোমরা নিয়ে নিতে পারবা। স্ক্রিনে দেখাও নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তোমরা কিন্তু কি করতে পারবা, নিয়ে যেতে পারবা। যারা পাইকারি নেন শোরুমের জন্য এসে ওনাদের সাথে যোগাযোগ করবেন। মেরুন কালারটাও দেখেন অসম্ভব সুন্দর ভিউয়ার্স, এইটা একটা থেকে একটা সুন্দর, মানে কি বলবো, মাত্র সিক্স ফিফটি টাকা হলে এগুলো তোমরা নিতে পারো। ভিউয়ার্স নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। গলাটা হবে এরকমের মধ্যে, আর এখানে খুব সুন্দর করে একটা লেস বসানো থাকবে, আর হাতাটা হবে হলো খুব কিউট, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। সুন্দর একটা লেস দেওয়া আছে, লেসটাও কিন্তু অনেক কিউট ভিউয়ার্স, অনেক কিউট, সুন্দর। ব্ল্যাক লাভাররা যারা আছো নিতে পারো, এই কালারটা খুবই সুন্দর, দেখো খুবই কিউট লাগে ড্রেসটা। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে হলো তোমার ফর্টি টু বডি আপুরা পর্যন্ত পড়তে পারবে, এবং প্রাইস হচ্ছে হলো সিক্স ফিফটি টাকা, ঠিক আছে? খুব সুন্দর, সেম কালার। আরেকটা দেখো, ওয়াও, এগুলোর কালারগুলো একটা থেকে একটা সুন্দর ভিউয়ার্স, একটা থেকে একটা কিন্তু সুন্দর। এই দেখো, এটাও দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস সিক্স ফিফটি টাকা। ভিউয়ার্স আর দেরি না করে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ বসে হোম ডেলিভারি নিতে পারবা, ঠিক আছে? এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস হচ্ছিল সিক্স ফিফটি টাকা, অনেক সুন্দর। এটা দেখছো, নাইস। আরেকটা ডিজাইন দেখো, এটা নতুন আসছে একদমই। নেক পোর্শনটা এরকম হবে এবং হাতার এই পোর্শনটা কিন্তু নতুন ডিজাইনে করা, একদম এই জায়গায় একটা হবে, মাত্র সিক্স ফিফটি টাকা। সিক্স ফিফটি টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো নিতে পারো। এই দেখো, এটা দেখছো মেরুন কালার, এটা কিন্তু একদম মেরুন কালার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছিল সিক্স ফিফটি টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো নিতে পারো। এটা দেখো, ওয়াও, নেভি ব্লু কালারটাও কিন্তু সুন্দর, মাস্টার্ড কালারটা এটাও সুন্দর। প্রাইস সিক্স ফিফটি টাকা। সাইজ হচ্ছে হলো ফর্টি থার্টি টু থেকে নিয়ে ফর্টি টু বডি আপুরা যারা যারা আছো সবাই পরতে পারবা, হ্যাঁ একদম স্লিম যারা আছো সবাই নিতে পারবা। প্লিজ ভিউয়ার্স যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবা। এই কালারটা দেখো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, নাইস। হ্যাঁ, লাস্ট একটা ডিজাইন দেখাবো, যারা একটু ঢুলা পছন্দ করো এটা নিতে পারো, এটা কিন্তু খুবই সুন্দর একদমই। নিচে এটা কিন্তু পম পম টপস বলে, খুবই cute, একদম জর্জেটের মধ্যে, অনেক কিউট কিউট কালার।
Georgette collection.
এগুলো কিন্তু পরলে এত সুন্দর লাগবে। সিক্স ফিফটি টাকা। নেক পোর্শনটা দেখো কত সুন্দর, ওয়াও, আমার কাছে এটা ভালো লাগছে ভিউয়ার্স, মাত্র সিক্স ফিফটি টাকা। এই দেখো পূজার জন্য তোমরা কিন্তু এইটা নিতে পারো, পূজার জন্য এই কালারটা নিতে পারো, অনেক সুন্দর, মাত্র সিক্স ফিফটি টাকা। ওয়াও, এটা দেখো, এই কালারটাও কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবে। ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন ব্ল্যাকটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, নাইস। বেশ, সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর যদি নিত্য নতুন কোনো ভিডিও দেখতে চাও বা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবো। আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিলো S Q R fashion house, shop number চারে উনিশ, চান মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।